বলার আগে দিয়ে রাখছি কিন্তু এগুলো প্রকাশিত করা যায় না কারণ ইরান সর্বোচ্চ বন্ধুত্ব দেখেছে এবার রাশিয়া টেকনিক্যালি যে কাজটা করতেছে যদি এটাতে সফল হয় আমার মনে হয় যে ইরানের ইতিহাস নতুন করে লেখা হবে ইসলির নাম নিশানা হয়তো ইতিহাসে ঠাই পাবে না আমেরিকাও তার এর মতো সোজা হতে হবে সেটা হচ্ছে যে ইরানকে পারমাণবিক অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত রয়েছে শুধু রাশিয়া না বেশ দেশ রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি ম্যাদভেদে যিনি পুতিনের স্পোকার হিসেবে কাজ করেন আপনার ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন বিমান হামলার পর রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট পুতিনের রাইট নাও সবচেয়ে কাছের ঘনিষ্ঠ মানুষ তিনি বলছেন বেশ কয়েকটি দেশ ইরানকে সরাসরি পারমাণবিক অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত আর তুর্কি ভিত্তিক টিআরটি ওয়াল তারাই তথ্য দিয়ে বলছে বর্তমানে রাশিয়ার নিরাপত্তা পরিষদের যিনি ডেপুটি চেয়ারম্যান আছেন তিনি বলছেন যে বেশ কয়েকটি দেশ ইরানকে সরাসরি তাদের পারমাণবিক অস্ত্র সরবরাহ করতে চায় ইরানের লক্ষ্যবস্তু স্থাপনাগুলোতে ন্যূনতম বা কোন উল্লেখযোগ্য ক্ষতি হয়নি আমি প্রথম থেকে বলছি সারাদিন যে বাড়িঘর গুলা যেগুলো ক্ষতি হয়েছে যেই বড় প্রজেক্ট চালায় ওইগুলোর সামনে ধরেন এই স্ট্রাকচারের যে খরচটা ওইটা বড় কিছু না এটা রাশিয়া মনে করছে তিনি বলছেন যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং সম্ভাব্য পারমাণবিক অস্ত্রের উন্নয়ন অব্যাহত থাকবে সম্ভবত অব্যাহত থাকবে মানে ইরানকে আবার গ্রিন সিগন্যাল দিচ্ছে এমনকি যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করে বলা হচ্ছে যুক্তরাষ্ট্র আরেকটি বড় সংঘাতের ঝুঁকিতে পড়েছে এবং যুক্তি দিয়েছে যে হামলার ফলে ইরানের রাজনৈতিকভাবে ভাবে নেতৃত্ব আরও শক্তিশালী আর একটা ভিডিও আলাদা বানাচ্ছি আমেরিকা বিশ্বাস করেন এই হামলার মাধ্যমে ইরানের কি যে উপকার করছে এটা আপনার আমি বুঝাইতে পারবো না পরের ভিডিওতে বোঝানোর চেষ্টা করব এর আগে রাশিয়া বলছে যে একটি সার্বভৌম রাষ্ট্রের ভূখণ্ডে একটি এত বড় দেশ এই যে খ্যাপনস এবং গোলাম বোমা হামলা চালিয়েছে এটা একটা দায়িত্বজ্ঞানহীন পাগলামি সিদ্ধান্ত। এবার এটা যেই যুক্তিতে আমেরিকা উপস্থাপনা করুক না কেন আন্তর্জাতিক আইন, জাতিসংgers সনদ, জাতিসংgers নিরাপত্তা পরিষদ এই প্রস্তাবগুলোর স্পষ্ট লঙ্ঘন হয়েছে। আমেরিকার এই হামলা কোনোভাবেই এটা এলাউ করার মত সুযোগ নেই। অপরতিকافه চিনকে দেখেন যিনি কিন্তু একই কথা বলছে আর অলরেডি আপনার চীনের যিনি প্রধানমন্ত্রী আছেন শি জিনপিং চীনের প্রেসিডেন্টের সাথে ইরানের কথাবার্তা হয়েছে তো এখন আপনার এই বক্তব্যের পর রাশিয়ার এই বক্তব্যের পর যতটুকু বক্তব্য সামনে আসছে যে রাশা চীন সহ উত্তর কোরিয়া সহ আরো বেশ কয়েকটি দেশ এবং কি পাকিস্তানের নাম ওইভাবে এখনো আসে নাই তবে কেউ কেউ বলছেন তবে আমার জন্য পাকিস্তান দিবে না কারণ তারা বিপদে পড়বে এটা ইরানের জন্য হিতে বিপরীতে হিত হয়েছে তারা চাইছিল কি করতে আর ঘটতেছে কি বিশ্বব্যাপী ইরান সিম্পেথি পাচ্ছে মানুষের কাছে ভালোবাসা পাচ্ছে পুতিনকে ধন্যবাদ দিয়া দেন কাকু পাঠাইয়া ডিব্বার তো অভাব নাই পৃথিবীর সবচেয়ে বেশি পারমাণবিক বোমা কার কাছে রাশিয়ার কাছে দিয়া দিতে পারে কাকুর চাইলে হয়তো দিছে মনে হয় নাকি বেস্ট অফ ফ্ল্যাগ আসসালামাইকুম